আর কম্বিনেশনটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা মাল।
এই ভাই ওয়াসাম।
আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। হ্যাঁ, ব্যাচেলার, এই যে আমি পরেও আছি একটা গেঞ্জি, দেখতে পাচ্ছেন ব্যাচেলার।
আচ্ছা ভাই, আপনি কি এখন ব্যাচেলার?
<laughs> জি ভাই, আমি ব্যাচেলার।
আচ্ছা, ও
মালটারও কিন্তু 4-5টা কালার আছে। হেভি মেটাল কিন্তু ভাইয়া আমাদের ঢাকা সিটি না, পুরো বাংলাদেশের নাম করা একটা ব্র্যান্ড। ইনলাইন, খুবই সুন্দর একটা মাল, দেখছেন একদম হাই ডেন্সি প্রিন্ট ভাই।
আচ্ছা, গ্রিন লাইন আমার কাছে খুব ভালো লাগছে এটা।
এইটার প্রিন্টটা কিন্তু আরো মোটা এবং শক্ত একটা প্রিন্ট, খুবই সুন্দর। দেখেন এই যে ব্যাক সাইডটা খুবই সুন্দর একটা ডিজাইন।
ও ও 24।
এই ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর একটা 24।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম আইকনটেক্সে গরমের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। 2025 সালে একদম আনকমন ডিজাইনে কিছু ইয়াং জেনারেশনের জন্য টি শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা 2025 সালে ঈদের জন্য বেস্ট কালেকশন চান তারা কিন্তু আইকনটেক্স আসতে হবে। আর প্রচুর প্রচুর কালেকশন কিন্তু চলে আসছে। স্টকটা দেখেন একদম হিউজ পরিমাণ কিন্তু স্টক। আর আমরা কিন্তু সরাসরি কালেকশন দেখবো, যেহেতু প্রচুর কালেকশন, কেমন। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে আইকনটেক্স থেকে ওমর ফারুক ভাই, বড় মতো নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি।
ভাই একদম দোকান ভরপুর করছে ফেল, একদম হিউজ পরিমাণ কালেকশন। ভাই যারা এগুলো ঈদের সামনে যারা আসতে চায় না বা আসতে পারবে না অনেক যানজটের কারণে, তারা কিভাবে আপনাদের এইগুলো প্রোডাক্ট গুলো নিবে বা যারা আসতে চায় কিভাবে আপনার দোকানে আসবে, অ্যাড্রেসটা বলবেন।
আসলে ভাইয়া আমাদের হচ্ছে আমাদের যে ভিউয়ার্স আছে ওরা সকলেই জানে যে আমাদের যে প্রোডাক্টগুলো হয়ে থাকে এগুলা পুরো 64 জেলায় আমরা মানে কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি।
রাইট,
তো আমাদের যে যদি কেউ আমাদের অ্যাড্রেসে এসে তারপর নিতে চায় তাহলে আসতে হবে হচ্ছে ঢাকা মিরপুরে হযরত শাহ আলী কলেজ মার্কেটের তৃতীয় তলায় A42B number দোকানে।
ওকে প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন, মিরপুর 1 এসে, কেমন ভাই? গরমের, সম্পূর্ণ গরমের
জি ভাই, আজকে যে কালেকশন আছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। আপনি যদি ডিজাইনগুলো দেখেন, না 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 ভাই, আমাদের হচ্ছে ভাই, আমাদের ডিজাইন হচ্ছে ভাই প্রত্যেক সপ্তাহে মানে আমাদের মাল ঢুকে এক সপ্তাহের ভিতরে দুইবার মাল ঢুকে।
ঈদের জন্য কি একদম ফুলফিল করছেন এগুলো? আরো আসবে
যেমন আজকে যে ডিজাইনগুলো আপনি দেখতে পাইতেছেন এখানে অসংখ্য ডিজাইন আছে, একদম কম বললেও এখানে 1 থেকে 150 ডিজাইন আছে, 1 থেকে 150 ডিজাইন।
দুইবার। আচ্ছা আচ্ছা,
আর কালারের কথা যদি বলি আপনাকে আমি 15 থেকে 20টা কালার আজকে দেখাইতে পারবো, 15 থেকে 20টা।
মনে হচ্ছে 20টা। আচ্ছা ওকে ভাই, ভাই কোনটাতে শুরু করবো ভাই?
তো আপনাকে আমি এই যে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং একটা মাল আছে, দেখেন খুবই সুন্দর একটা মাল।
আচ্ছা ওকে,
এই যে দেখেন আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।
এই ও মাস।
এই মালগুলার কাপড়গুলার কথা যদি আপনাকে বলি, এগুলা এইটা হচ্ছে আপনার কটন কাপড়, কিন্তু অন্যান্য দোকানে পাবেন যেগুলা কাপড় ওই যে ড্রপ শোল্ডারে যে কাপড়গুলো ব্যবহার করা হয়, আমরা ওইটা ডাইরেক্ট টি শার্টে নিয়ে আসছি।
আচ্ছা এটা কি কাপড় ভাই? আচ্ছা টি শার্টে নিয়ে আসছেন 200 প্লাস।
এগুলো জিএসএম 200 প্লাস, 200 প্লাস, একদম মোটা কাপড় আপনি দেখতেই পাইতেছেন, একদম মোটা কাপড়।
আচ্ছা রাইট, সুন্দর।
এবং প্রিন্ট গুলা যেগুলো আছে, প্রিন্ট গুলা হাইডেন্সি প্রিন্ট, হাইডেন্সি, এগুলো উঠবেও না ভাই আর ফাটবেও না।
ও আচ্ছা, উঠবে না, ফাটবেও না।
হ্যাঁ, কালার কম্বিনেশন খুবই সুন্দর।
আচ্ছা
প্রত্যেকটা মালের কিন্তু 3 থেকে 4টা ডিজাইন আছে। পজ করেন।
ওকে, ফারুক ভাই, এটার মধ্যে আলহামদুলিল্লাহর মধ্যে কতটা কালার আছে ভাই?
এইটার আপাতত আমার কাছে 3 থেকে 4টা কালার আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ For everything.
তিন থেকে চারটা কালার।
কিন্তু ভাই আমি বলে রাখি, আমাদের এখানে যে সমস্ত ডিজাইন আপনারা ভিডিওতে দেখতে পাবেন, এই ডিজাইনগুলো সর্বোচ্চ হলে এক সপ্তাহ আপনারা পাবেন, এক সপ্তাহ একদম দ্রুত নক করতে হবে, এক সপ্তাহের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কি দ্রুত নক করতে হবে
এক সপ্তাহ পর এই ডিজাইন আর পাবেন না, আবার নতুন কিছু ডিজাইন নিয়ে আপনাদের মাঝে চলে আসবো, ঠিক আছে।
ডিজাইন। আচ্ছা ওকে,
আবার যদি এই ডিজাইনগুলো আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, তাহলে আপনাদের যদি আমরা অর্ডার পাই আবার এই ডিজাইনগুলো আপনাদের করে দিতে পারবো ইনশাল্লাহ।
বানিয়ে দিতে পারবেন। আচ্ছা ওকে,
হ্যাঁ, এই যে দেখেন আলহামদুলিল্লাহ ফর এভরিথিং এর এই যে আরো একটা কালার আছে এখানে, এই যে কালার, আরো 3-4টা কালার আছে, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা আর একটা কালার। আচ্ছা ফারুক ভাই, আমরা একটা একটা করে দেবো, যেহেতু অনেক কালেকশন ভাই, আমরা সারতে পারবো না বোধহয়, তো আমরা কিছু কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটা একটা, হ্যাঁ ঠিক আছে, আমি দেখ একটা কালেকশন যদি আপনাকে আমি দেখাই, এই যে ব্যাচেলর, ব্যাচেলার, হ্যাঁ ব্যাচেলার, এই যে আমি পরেও আছি একটা গেঞ্জি দেখতে পাচ্ছেন ব্যাচেলার।
আচ্ছা ব্যাচেলার ভাই, ওয়াসাম। আচ্ছা ভাই, আপনি কি এখন ব্যাচেলার?
জি ভাই আমি ব্যাচেলার। এই যে দেখেন, এটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, আপনি সুইম দেখতে পারেন, প্রিন্ট গুলো দেখেন, কাপড়টা দেখেন, আর এই প্রত্যেকটা মালে কিন্তু আমাদের হ্যান্ড ট্যাগ লাগানো আছে, তাও আবার কিউআর কোড সহকারে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা হ্যান্ডট্যাগ আছে। ও আচ্ছা
একদম এগুলা আমাদের মাল হচ্ছে ভাই, বেশিরভাগ মালই হচ্ছে শোরুম কোয়ালিটির, এগুলো বিভিন্ন শোরুমে মানে নিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা ওকে।
তো এগুলো আপনি শোরুম থেকে শুরু করে গ্রামে বন্দরে যেখানে ইচ্ছা সেইখানে সেল করতে পারবেন একদম অনায়াসে, মানে কোনো প্যারাই নাই।
আচ্ছা ভাই, ব্যাচেলার মধ্যে কতটা কালার আছে?
এটা হচ্ছে ব্যাচেলার ভিতরে বললাম তো ভাই 3-4টা কালার প্রত্যেক ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনের।
তিন চারটা কালার আছে। আচ্ছা ঠিক আছে, বাকি কালার গুলো দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দিতে হবে, কেমন?
হ্যাঁ অবশ্যই।
তারপরটা দেখবো।
পরে আমি যদি আরেকটা মাল দেখাই, এই যে টোকিও একটা মাল আছে, টোকিও খুবই সুন্দর একটা মাল, কালারটা দেখেন একদম লাইট কালারের ভিতরে, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা কালার দেখেন, সুন্দর।
আচ্ছা টোকিও, টোকিও একটা শহর। আচ্ছা ও চমৎকার কিন্তু। স্টিচ তো হবে না, হালকা স্টিচ হবে।
এগুলো জি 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 হালকা স্টিচ হবে।
আচ্ছা
আপনি সুইম গুলো দেখেন একদম গার্মেন্টস সুইম তো খুবই সুন্দর কোয়ালিটির একটা সুইম দেখছেন।
রাইট।
এগুলো সুইম থেকে শুরু করে প্রিন্ট পর্যন্ত কোথাও কোনো ইয়ে পাবেন না। এটারও কিন্তু এগুলো বিলিস্টার ভাই আমরা হচ্ছে কি মানে কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা দিয়ে থাকি।
ফারুক ভাই, কয় পিসে বিলিস্টার হবে?
যদি কাস্টমার বলে যে ভাই আমার দুইটা এম লাগবে, দুইটা এল লাগবে, দুইটা এক্সেল লাগবে, আমরা ওইরকম দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
যদি কম বেশ করে নিতে চাই অবশ্যই নিবে, সমস্যা নাই, হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা ওকে, পরে কিন্তু আরেকটা কালার এখানে ছিল।
পরে হ্যাঁ এই যে টোকিওর এই যে আরো একটা কালার আছে ভাই, কালারের কোনো শেষ নেই, আপনাকে কালার দেখাইতে হলে আমার অনেক সময় চলে যাবে।
আচ্ছা ওকে,
যদি আপনাদের কালার দেখতে ইচ্ছে হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আর যতগুলো ডিজাইন আছে সব ফটো পাঠিয়ে দেবো।
রাইট।
পরে যদি আমি আরেকটা ডিজাইন আপনাকে দেখাই ভাইয়া, এই যে গুড বয় একটা ডিজাইন আছে, গুড বয়, হ্যাঁ গুড বয়, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন ভাই।
আচ্ছা ওকে, গুড বয়। আচ্ছা আচ্ছা চমৎকার। কালার কতটা আছে?
আর এটার কালার আছে আমার আপাতত আমার কাছে তিনটা আছে, কিন্তু আরো কালার আসবে ইনশাল্লাহ।
তিন চারটা। আচ্ছা
আর এই ডিজাইনটা কিন্তু ভাই মারাত্মক একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা ওকে।
আর এইটার প্রিন্ট অস্থির একটা প্রিন্ট ভাই, দেখেন খুবই সুন্দর, একদম গরমের জন্য বেস্ট হবে।
ও আচ্ছা হ্যাঁ, চমৎকার, গরমের জন্য কিন্তু একদম বেস্ট।
আর এগুলা কিন্তু কাপড়গুলো কিন্তু একদম স্মুথ কাপড় দেখছেন না।
বা একটু ব্যাক সাইড আমরা দেখবো।
এইটার ব্যাক সাইড হচ্ছে কি, হ্যাঁ টপসিনে মুন দেওয়া আছে, হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটির গার্মেন্টস সুইম তো ভাই একদম পাকা সুইম, ঠিক আছে।
ও ব্যাক সাইডে আরমোনা টপসনের মন দেওয়া আছে, তাই তো? আচ্ছা চমৎকার। আচ্ছা রাইট,
এটারও কিন্তু কালার আছে 4-5টা কালার, হ্যাঁ সব আপনি দেখাইতে পারলাম না।
চার পাঁচটা কালার আছে না? ওকে। আচ্ছা তারপরেরটা দেখবো আমরা,
পরে এই যে আর একটা মাল দেখি, এই যে লুইস ভুটান একটা মাল আছে, হ্যাঁ লুইস বুটের একটা মাল, এই মালটারও কিন্তু 4-5টা কালার আছে।
লুইস বুটেন। আচ্ছা, ও
যদি আমি কফি কালারটা দেখাই, খুবই সুন্দর একটা কালার, দেখেন এই ডিজাইনটা একটু দেখেন, ডিজাইনটা দেখেন।
চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে ভাই। সাইজটা একটু বলে দিবেন।
সাইজটা হচ্ছে ভাইয়া 3টা সাইজ, M L XL 3 size.
আচ্ছা,
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, 6 পিসের ব্লিস্টার, চাইলে আপনারা কম বেশ করে নিতে পারবেন, সমস্যা নাই।
6 পিসের বিলিস্টার, তাই তো নিতে পারবেন। আচ্ছা ওকে ভাই। আরে ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে ভাইয়া আমি যদি আপনাদেরকে হেভি মেটালের কিছু মাল দেখাই, হেভি মেটাল যেটা, হ্যাঁ হেভি মেটাল খুবই সুন্দর কোয়ালিটির মাল।
হেভি মেটাল। আচ্ছা
হেভি মেটাল কিন্তু ভাইয়া আমাদের ঢাকা সিটি না, পুরো বাংলাদেশের নাম করা একটা ব্র্যান্ড হেভি মেটাল।
আচ্ছা
তো ওই সমস্ত যেখানে আপনি হেভি মেটাল দেখবেন বুঝবেন যে ওই মালটা আমরাই তৈরি করেছি।
আচ্ছা
আর এই মালগুলা একমাত্র ঢাকা সিটির ভিতরে, আপনি যেখান থেকেই নেন না কেন মালটা আমাদের তৈরি, সোজা কথা।
আচ্ছা আচ্ছা
কারণ এই মালগুলাই আমাদের কিছু রিসেলার আছে, ওরা আমাদের থেকে মাল নিয়ে আবার মানে সেল করে, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা,
তো ওদের থেকে আপনি 20 টাকা 25 টাকা 50 টাকা বেশি দিয়ে কিনে তো আর কোনো লাভ নেই ভাই।
রাইট, সেটা তো অবশ্যই
যদি আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, অবশ্যই আপনি যদি বাহির থেকে হেভি মেটাল কিনেন ওর থেকে কম হলেও 20 থেকে 30 টাকা কমে আমাদের কাছে পাবেন।
কম পাবে।
হ্যাঁ, এগুলার ভিতরে
আচ্ছা রাইট, সেটা তো অবশ্যই, কারণ যেহেতু নিজস্ব ডিজাইনার দিয়ে এগুলো ডিজাইন করা, আমি প্রথমে যেগুলো শুনছি আপনার ডিজাইন নিজস্ব ডিজাইন এখানে আছে ভাই। তারপর এটা দেখি ভাই, মায়াতরি।
তারপরে আমি যদি এই যে মায়াতুরি একটা মাল আছে ভাই, এগুলার ভিতরেও হেভি মেটালের ভিতরে আমার কাছে প্রায় 150 থেকে 180টা ডিজাইন আছে, যেগুলা দেখ, হ্যাঁ এগুলা হচ্ছে হেভি মেটাল যেগুলো, এগুলো অনলি ব্ল্যাক, শুধু ব্ল্যাক এর ভিতরে ডিজাইন, যেগুলো আপনার এখন যে ইয়াং জেনারেশন আছে ওরা যেগুলো মানে এখন পরে থাকে হেভি মেটালের যে মালগুলা, দেখেন খুবই সুন্দর একটা কোয়ালিটি।
আচ্ছা, 150 থেকে 180। আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা চমৎকার কিন্তু, এটা কিন্তু সেই সুন্দর লাগছে ভাই। তারপরটা দেখবো ভাই,
পরে যদি মাল দেখেন এই যে নিত্য জীবন একটা মাল আছে, নিত্য জীবন খুবই সুন্দর ভাই ডিজাইন।
নিত্য জীবন। আচ্ছা, কালার গুলো আমরা ঝটপট করে দেখে নিয়েছি, যেহেতু অনেক কালার আছে ভাই।
হ্যাঁ ভাই, এই যে আরেকটা মাল আছে, Size same size, same size.
সাইজ তো same। আচ্ছা, আমার কাছে কিন্তু সবচেয়ে বেস্ট এটা কিন্তু ওয়াসাম।
এই যে একটা মাল আছে গ্রিন লাইন, খুবই সুন্দর একটা মাল, দেখছেন সুন্দর একটা মাল।
আচ্ছা, গ্রিন লাইন আমার কাছে খুব ভালো লাগছে এটা। আচ্ছা, তারপরটা দেখি, হারানো বিজ্ঞপ্তি।
পরে এই যে আছে হারানো বিজ্ঞপ্তি, হ্যাঁ এগুলাও কিন্তু ভাইয়া প্রত্যেক সপ্তাহে ভাই নতুন নতুন ডিজাইন পাবেন প্রত্যেক সপ্তাহে।
আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা
আর যেই সমস্ত ডিজাইনগুলো আপনারা দেখতে পাইলেন ভিডিওর ভিতরে, এই ডিজাইনগুলো যদি আপনারা নিতে চান একদম অনেক তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি আমাদের নক দিতে হবে, কারণ আপনারা জানেনই যে আমাদের যে স্টক আছে এগুলা হচ্ছে এই ডিজাইনগুলা সর্বোচ্চ এক সপ্তাহে থাকবে, এক সপ্তাহ পর আবার নতুন ডিজাইন পাবেন ইনশাআল্লাহ।
রাইট, আচ্ছা
দেখেন এই একটা মাল আছে চিরকুট, খুবই সুন্দর একটা মাল চিরকুট।
রাইট, তারপরটা দেখি চিরকুট। ও চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে এটাও।
এই চিরকুটের কিন্তু আরো একটা ডিজাইন আছে, এই হচ্ছে চিরকুটের আরো একটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, দেখছেন খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর এটাও লাগছে, ভালো লাগছে কিন্তু। আসলে একটার চেয়ে আর একটা ভালো, মানে যেটা দেখবেন সেটাই মনে হচ্ছে এটা ভালো।
হ্যাঁ আসলে বিষয়টা ওইরকম, কারণ হ্যাঁ অনেক কালেকশন আছে ভাই।
আচ্ছা, এখানে কিন্তু আরো কিছু কালেকশন ছিল।
এই যে জীবনের শেষ বয়সে এসে মনে হবে অ্যাশেস, তারপর দেখেন এই যে শহরতলি, খুবই সুন্দর সুন্দর মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু।
এই যে এগুলা কিন্তু একদম জেড ব্ল্যাক, অনেক ব্ল্যাক আছে কিন্তু একদম ফ্যাকাইসে হয়ে যায়, তারপর কাপড় ছেড়ে ছেড়ে দেয়, ওইরকম কিন্তু কোনো সম্ভাবনাই নেই।
আচ্ছা রাইট, আচ্ছা হ্যাঁ,
এগুলো একদম জেড ব্ল্যাক এবং 80 প্লাস 90 GSM এর মতো আছে প্রত্যেকটাই।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা ওকে ভাই। আচ্ছা ফারুক ভাই, ইয়াং জেনারেশন কিন্তু আরেকটা টি শার্ট আছে ড্রপ শোল্ডার, এগুলো তো অবশ্যই আপনারা মেকিং করে রাখেন ভাই। এটার মধ্যে কতটা কালার আছে আমার একটু দেখাবেন।
ভাই আমরা তো বিজনেসই করি এই সমস্ত জিনিস নিয়ে, ড্রপ শোল্ডার বলেন, টি শার্ট বলেন, তারপর আমাদের সামনে আরো আইটেম বাড়াইতেছে আমরা, পাট্টা পাবেন, প্লো পাবেন, আরো অনেক আইটেম পাবেন আমাদের কাছে।
আচ্ছা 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 ভাই, ড্রপ শোল্ডারের মধ্যে কিছু আমরা দেখবো।
তো ড্রপ শোল্ডারের, হ্যাঁ ড্রপ শোল্ডারের কাছে অবশ্যই দেখবেন। ড্রপ শোল্ডারের ভিতর যদি দেখাইতে চাই ভাই, এগুলোর ভিতরে 2 থেকে 250 ডিজাইন আছে, 2 থেকে 250।
2 থেকে 250। আচ্ছা, এটা ফ্রন্ট সাইড।
এই যে ড্রপ শোল্ডার, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে হচ্ছে লোগো করা থাকে ড্রপ শোল্ডারে, সবাই জানেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
একদম হাই ডেন্সি প্রিন্ট ভাই, এইটার প্রিন্টটা কিন্তু আরো মোটা এবং শক্ত একটা প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট। আর এটার কাপড় কোয়ালিটি কিন্তু ভাই ল্যাকড়া কাপড়, আপনি দেখতেই পাইতেছেন ভাই, একদম পুরা স্টিচ ল্যাকড়া কাপড়।
আচ্ছা ওকে, স্টিচ তো হবে না ভাই? ও আচ্ছা রাইট,
আর এটার জিএসএম ভাই 220 জিএসএম, 220, একদম মোটা কাপড়টা।
220। আচ্ছা আচ্ছা
এটার কিন্তু ব্যাক সাইডে একটা বড় প্রিন্ট আছে ভাই, এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দর একটা বড় প্রিন্ট।
আচ্ছা, দেখি আমরা ব্যাক সাইড। ও
এটাও কিন্তু বড় প্রিন্টটাও কিন্তু একদম হাই ডেন্সি প্রিন্ট ভাই, এটা উঠা ফাটার কোনো সম্ভাবনাই নাই।
চমৎকার কিন্তু, হাই ডেন্সি প্রিন্ট। আচ্ছা ভাই, তারপরে আমরা দুই একটা কালার দেখি ঝটপট করে ভাই।
এটার কিন্তু দুই একটা কালার দেবো অবশ্যই, এটারও কিন্তু ভাই 500টা কালার আছে, সব তো দেখানো যায় না।
আচ্ছা আচ্ছা, ফ্রন্ট সাইড।
পরে আর একটা ডিজাইন দেখেন, ডোরিমন একটা ডিজাইন আছে, এটা ফ্রন্ট সাইড হ্যান্ডট্যাগ লাগানো আছে, স্ক্যানার করা।
আচ্ছা,
এইটা কিন্তু হেভি মেটালের খুবই সুন্দর একটা ডিজাইন করা।
ও
আর এটার ব্যাক সাইডটা যদি দেখেন, এই যে ব্যাক সাইডটা খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, একটু ব্যাক সাইডে দেখে নিই। ও চমৎকার কিন্তু।
এরকম যদি আরো মাল দেখে আমি, এই যে একটা মাল আছে দেখেন, লস অ্যাঞ্জেল, লস অ্যাঞ্জেল খুবই সুন্দর একটা মাল, লস অ্যাঞ্জেল হোয়াইট কালারের ভিতরে।
আচ্ছা, ও প্লাস অ্যাঞ্জেল, চমৎকার কিন্তু।
এটার কিন্তু আরো 3-4টা কালার আছে।
আচ্ছা আচ্ছা
কালার যদি চান, কালার চান অবশ্যই কালার দেওয়া যাবে, 4 থেকে 5টা কালার আছে, প্রত্যেকটা দেওয়া যাবে।
আচ্ছা, ওকে
যদি কেউ আমাদের এই মালগুলার অন্যান্য কালারগুলো দেখতে চান বা অন্য ডিজাইন দেখতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে।
রাইট ভাই, একটু ব্যাক সাইডটা দেখবো। হ্যাঁ, ও 24,
এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর একটা 24 দেওয়া, পিছনে খুবই লেখালেখি আছে।
চমৎকার।
পরে এই যে আরেকটা কালার যদি আমি দেখাই, এই যে চ্যাম্পিয়ন একটা ডিজাইন আছে, চ্যাম্পিয়ন, হ্যাঁ ফ্রন্ট সাইডটা এই যে লোগো করা ছোট করে চ্যাম্পিয়ন লেখা 87।
তারপর একটা দেখবো। আচ্ছা, ফ্রন্ট সাইড। আচ্ছা,
এটা ব্যাক সাইডটা আবার এই যে দেখেন বড় করে লোগো করা হাইডেন্সি প্রিন্টের ভিতরে 87 লেখা, চ্যাম্পিয়ন লেখা, খুবই সুন্দর একটা ডিজাইন।
ও চমৎকার। আচ্ছা, এগুলো তো 6 পিসি ব্লিস্টার।
এগুলো কিন্তু কাপড়গুলো কিন্তু প্রত্যেকটাই ভাই, হ্যাঁ এগুলো 6 পিসের ব্লিস্টার, চাইলে কম বেশ করে নিতে পারবে, বেশিও নিতে পারবে, কমও নিতে পারবে, সমস্যা নেই।
ফারুক ভাই, আর ওইখানে কিন্তু আরো অনেক কালার ছিল, ডিজাইন ছিল, দেখাতে পারলাম না।
অনেক আছে, এই যে দেখেন ভাই হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
তবে একটা কোশ্চেন করে আমাদের দর্শকের জন্য, একটা প্রাইসটা বলে নিই, না বলার কারণটা অবশ্যই আপনি আমাদের দর্শকদের ইনশিওর করবেন, কারণ আপনারা একজন মাদার হোলসেলার, আপনাদের কাছ থেকে অনেকে হোলসেল নিয়ে আবার হোলসেল দিচ্ছে।
জি জি হ্যাঁ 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 আসলে হচ্ছে কি ভাই, প্রাইসের ব্যাপারটা হচ্ছে আমাদের প্রাইসটা ইনশাল্লাহ আমাদের এইখান থেকে হোয়াটসঅ্যাপে যারা যোগাযোগ করে মাল নিচে আগে পরে তারা অবশ্যই জানে, আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনার নিতে হবে না, জাস্ট একটু নক করেন, আমাদের সাথে কথা বলেন, সমস্যা নাই। আমাদের প্রাইসটা ইনশাল্লাহ সবার থেকে রিজনেবল, সবার থেকে রিজনেবল।
একদম কম হবে তো ভাই?
আমরা হচ্ছে মাদার হোলসেলার ভাই, নিজেরা মাল তৈরি করে থাকি নিজস্ব কারখানায়, ঠিক আছে, একদম নিজস্ব ডিজাইনার আছে, নিজেরাই তৈরি করে থাকি।
আচ্ছা ওকে,
আর আমাদের থেকে এই যে হেভি মেটালের মালগুলা, ড্রপ শোল্ডার গুলা যারা যেখান থেকেই নিচ্ছেন, অবশ্যই আমাদের মালগুলাই নিচ্ছেন, কারণ আমাদের ঢাকা সিটির ভিতরে বা পুরো বাংলাদেশে আমাদের আবার রিসেলার আছে, মানে আমাদের থেকে হোলসেল নিয়ে তারা আবার হোলসেল দিচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
তো তাদের থেকে ইনশাল্লাহ আমরা 30 থেকে 40 টাকা 50 টাকা কোনোটা এরকম কম রাখতে পারবো ইনশাল্লাহ।
কম রাখতে পারবেন।
যদি কমে নিতে চান, ভালো মালগুলো নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো মালটা পাবেন।
আচ্ছা ফারুক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।